আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প ও কমলা হ্যারিসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস মিলেছে আগেই। এমন পরিস্থিতিতে কমলার জনপ্রিয়তা কমাতে একের পর এক বেফাঁস মন্তব্য করে যাচ্ছেন ট্রাম্প। সেসব এড়িয়ে জনপ্রিয়তায় এগিয়ে কমলা। এদিকে ট্রাম্পের সমালোচকদের ধারণা, পরাজিত হলে এবারও নির্বাচনের ফলকে প্রশ্নবিদ্ধ করতে পারেন সাবেক প্রেসিডেন্ট।
যুক্তরাষ্ট্রে বইছে নির্বাচনের জোর হাওয়া। শুরু হয়ে গেছে নির্বাচনের দুই প্রেসিডেন্ট প্রার্থীর প্রচার অভিযান। দেশটির ডেমোক্র্যাট শিবির থেকে নির্বাচনে লড়ছেন বর্তমান ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস এবং রিপাবলিকান শিবির থেকে লড়ছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের বিভিন্ন জরিপ অনুযায়ী হাড্ডাহাড্ডি লড়াই রয়েছেন দুইজনই, তবে খুব সামান্য ব্যবধানে এগিয়ে আছেন কমলা হ্যারিস। এই অবস্থায় কমলা হ্যারিসের জনপ্রিয়তা কমাতে উঠে পড়ে লেগেছে ট্রাম্প শিবির। কমলার প্রার্থী নির্বাচনকে অসাংবিধানিক বলে অভিযোগ করেছেন ট্রাম্প। এমনকি বাইডেনকে সরিয়ে প্রার্থী হতে কমলা দলীয় অভ্যুত্থানে অংশ নিয়েছেন বলেও দাবি তার। ট্রাম্পের এসব আক্রমণকে পাশ কাটিয়ে নির্বাচনী প্রচারে অনেকটাই এগিয়ে ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস এবং তার running mate Tim Walz.
Protein, iron ও ফাইবার সমৃদ্ধ প্রাণ টোস্টের আবেশে সবাই কাছে আসে।
এদিকে বাইডেন প্রার্থিতা প্রত্যাহারের পর ধারণা করা হয়েছিল ৪ বছরের আগের জনপ্রিয়তায় ফিরতে পারবে না ডেমোক্রেটিক পার্টি। তবে জাতীয় কনভেনশনের আগেই সেই ভাবমূর্তি অনেকটাই ফিরিয়ে এনেছেন কমলা হ্যারিস, বলছেন বিশ্লেষকেরা। উল্টো দিকে বিশ্লেষকদের একাংশের দাবি, বর্ণবাদের মতো বিতর্কিত ইস্যুতে মন্তব্যের জেরে সুইং স্টেটগুলোতে সমর্থন হারানোর ঝুঁকিতে আছেন Trump.
Defund the police radical trying to pass herself off as a tough on crime prosecutor. She wasn't tough.
এদিকে আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে পরাজিত হলে এবারও নির্বাচনের ফলকে প্রশ্নবিদ্ধ করতে পারেন সাবেক প্রেসিডেন্ট। সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে এমন আশঙ্কার কথাই জানিয়েছেন ট্রাম্পের সমালোচকদের একাংশ।
You know, she was sent to deal with this magnificent future when I am the 47th president.
Saira Khan, Independent News.